এবার ফাঁস হলো চিন্ময় প্রভুর কাতুকুতু ফাঁস। সেই কাতুকুতু ফাঁস, কে এই চিন্ময়, কে এই Chinmay pravu বলবো আপনাদের সনাতনী ভাইরা, আপনারা কিন্তু মন দিয়ে শুনবেন, ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। আপনারা বারবার কিন্তু বলছেন নিঃশর্ত মুক্তি চাই, নিঃশর্তভাবে মুক্তি চাইছেন বারবার, কিন্তু আসলেই কি Chinmay pravu এতটাই ভালো মানুষ বা এতটাই ভালো সাধু? আপনারা কি এটা মানেন? চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব আপনাদের। কিন্তু এখন বর্তমানে পশ্চিমবঙ্গের একটি মিডিয়া ফুল কিন্তু কভারেজ দিচ্ছে চিন্ময় প্রভুকে, বারবার কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা ছড়ানোর জন্য চেষ্টা করে চলেছে, মহাপরিকল্পনা করে চলেছে এই চ্যানেল। কি সেই চ্যানেল আপনারা সেটাও জানেন, চোখে চোখ রেখে কথা বলে যারা, সেই চ্যানেল। এবং Chinmay pravu কেন গ্রেপ্তার হলো, কেন গ্রেপ্তার হলো এটা আগে আপনাদেরকে জানতে হবে যে Chinmay pravu কেন গ্রেপ্তার হলো। Chinmay pravu গ্রেপ্তার হয়েছে বাংলাদেশের পতাকার সম্মান করেনি, অর্থাৎ রাষ্ট্রদ্রোহিতার জন্য মামলা করা হয়েছে তার বিরুদ্ধে এবং তার ফলেই কিন্তু গ্রেপ্তার হয়েছে ওই Chinmay pravu. কে এই Chinmay pravu? Chinmay pravu হলেন চট্টগ্রামের, অর্থাৎ বাংলাদেশের চট্টগ্রামের যে iskan মন্দির, সেই ইসকনের কিন্তু একজন ব্যক্তি বা পূজারী, purohit ইত্যাদি বলা চলে, প্রভু, Chinmay pravu বলে ডাকা হচ্ছে। কিন্তু আসলেই কি সেই Chinmay pravu এতটাই ভালো মানুষ? দেখাবো আপনাদের। বারবার রিপাবলিক বাংলা তারা কিন্তু চোখে চোখ রেখে কথা বলছে, নিঃশর্ত মুক্তি দেওয়ার জন্য দাবি তুলছে বারবার। ভারত সরকারও এই মুহূর্তে আহ কড়া বার্তা দিয়েছে, সেটাও কিন্তু দেখা গিয়েছে। কিন্তু কিন্তু আমাদের প্রশ্ন নিউজ টেন বাংলার তরফ থেকে যে Chinmay pravu সত্যিই কি ভালো মানুষ? না দর্শক, এই Chinmay pravu বিভিন্ন সময় ছাত্রদেরকে তার রুমে ডেকে নিয়ে গিয়ে যে সমকামিতার মতো যে কাজ, সেই কাজ কিন্তু করিয়েছেন এই Chinmay pravu, করিয়েছে আর ছেন বলছি না। আপনারা দেখেছেন বারবার কিন্তু ইসলামকে টার্গেট করা হয় বিভিন্নভাবে। এবার কি sonatan কে টার্গেট করা যায় না? উস্কানিমূলক কথাবার্তা বলছি না, কারণ এই যে ভিডিওটি এই মুহূর্তে তৈরি করছি, সজ্ঞানে করছি, এবং আপনারা দেখেছেন কালকে, গতকাল যিনি অসীম, কবি অসীম, তিনি কিন্তু ইসলামকে, ইসলাম ধর্ম এটা বলেছে, ইসলাম ধর্ম এরকম ধর্ম, এইভাবে কিন্তু তিনি কটাক্ষ করেছেন। আমরাও যদি করি তাহলে তাদের সঙ্গে আমাদের পার্থক্যটা কোথায়?
আরে কোন ইসলাম? ধিক্কার জানাই, থু থু দেন এই ইসলামকে। এটা ইসলাম ধর্ম? জিহাদি, তালিবানি, সমস্ত উগ্রপন্থী তারা একত্রিত হয়েছে বাংলাদেশে।
আমরা কিন্তু উস্কানিমূলক কথাবার্তাও বলবো না। Chinmay pravu বিভিন্ন সময় ছাত্রদেরকে নিয়ে গিয়ে তার বডি মাসাজ করাতো এবং সমকামিতার মতো কাজ করতো। এটা আমার কথা নয়, যারা তার এই সেবা দিয়েছে, যারা এই সেবা কার্য করেছে, তারাই কিন্তু বলছে। এবং বলতে খুবই খারাপ লাগছে, মানে একটা ভিডিও আপনাদেরকে দেখাবো কিন্তু না বলেও উপায় দেখছি না। আপনারা সনাতনী ভাইরা মন দিয়ে শুনবেন যে একেবারেই কিন্তু দোষারোপ করবেন না আমাকে বা এই চ্যানেলকে, একদম দোষারোপ করবেন না। কারণ যে কথাগুলি আপনারা শুনতে চলেছেন একেবারে ন্যাক্কারজনক কথাবার্তা। একটা লাইন অবশ্যই বলবো, সেটা হচ্ছে প্রথম জন যে বলবে সে বলছে আমাকে রুমে ডেকে নিয়ে গিয়ে লিঙ্গ গালে ভরে দিত, মানেটা বুঝুন, আর ওর খুব কষ্ট হতো। একদম ন্যাক্কারজনক কথাবার্তা। আর সেই চিন্ময় প্রভুকে যখন গ্রেপ্তার করা হলো তখন নাকি সব, বিশেষ করে ভারতীয় একটি মিডিয়া রিপাবলিক, তারা কিন্তু সোচ্চার হয়েছে যে কেন করা হবে গ্রেপ্তার। ভালো মানুষ, এই বাংলাদেশের বুকে যারা ভালো মানুষ তাদেরকে জেলে রেখে মেরে দেওয়ার একটা পরিকল্পনা থাকে, মেরে দেওয়ার। আপনারা দেখেছেন দেলোয়ার হোসেন সায়েদী, তিনি কিন্তু সঠিক পথে ছিলেন, কিন্তু তবুও সেই দেলোয়ার হোসেন সায়েদীকে তাকে কিন্তু কারাগারেই থাকতে হয়েছিল। তিনি কিন্তু রাষ্ট্রদ্রোহিতা করেননি, সঠিক কথা বলে গিয়েছিলেন, আর সেই কারণেই জেলে গিয়েছিলেন। কিন্তু এই Chinmay pravu বিভিন্ন সময় উস্কানিমূলক কথাবার্তা বলেছেন বাংলাদেশের বিভিন্ন, এই মুহূর্তে যদি আপনি সার্চ করেন পেয়ে যাবেন যে বাংলাদেশের বিভিন্ন ধর্মীয় সভায় তিনি কিন্তু উল্টো পাল্টা ভাবে কথা বলে উস্কানিমূলক কথাবার্তা ছড়িয়ে প্রচার করেছেন। এবারে কথা তো অনেকক্ষণ শুনলেন, এবার আপনাদেরকে সেই ভিডিওগুলি দেখাবো যে এক একটা তার যারা স্টুডেন্ট, ছাত্র, তারা কি বলছে, আসলেই কি সত্যি এই Chinmay pravu আসলেই কি ছাত্রদের সঙ্গে সমকামী তার সঙ্গে যুক্ত ছিল নাকি সব ভুয়ো কথা? এটা আমি বলছি না, ওরাই বলবে। দেখুন দর্শক।
হরে কৃষ্ণ, আমি হলাম পুণ্ডরীক গুরুকুলের ছাত্র। আমি এখানে অনেক ভালো কিছু শিখতেছি। আমার মা বাবা অনেক আশা করে পাঠাইছে, কিন্তু আমাকে এখানে কোনো কুসংস্কার শিখাচ্ছে। দিনের পর দিন বেড়াইতে সেবা করায়, আর রাত্রে হলে বড় ডাকে, বড় ডাকে ম্যাচ করায়। কি বলে আমাদেরকে ব্রহ্মবতী দেবী এরকম করে খারাপ কাজ করায়। একে দুটো দুটো করে দুটো দুটো খুলে ফেলে, আর আমাদেরকে জড়িয়ে ধরে, জড়িয়ে জড়িয়ে ধরে, তারপর ল্যাংটা ল্যাংটা করে, আর লিঙ্গটা আমার ভিতর প্রবেশ করায়। কি বলে বীর্য, ওনার বীর্যগুলো যদি আমার আমার মুখ ইয়া ইয়া ভিতরে ঢুকাই, তাহলে বলে আমার আমি বলে ওনার মতো ক্ষমতাশীল হতে পারবো, মতো ক্ষমতাশীল হতে পারবো। লিঙ্গটা আমার মুখের ভিতরে ঢুকাই দিত। তারপর অনেক খারাপ খারাপ কাজ করতো, আমার জন্য কিছু কিছু ভালো লাগ খারাপ লাগতো এগুলো। আমার ওনার লিঙ্গটা আমার মুখের ভিতরে ঢুকাই দিত, আমি কষ্ট পেতাম অনেক। আমার পিছন দিয়ে ঢুকাই দিত, কিন্তু আমার অনেক কষ্ট পেতাম। আমাকে এরকম ইয়াতে মুক্ত করুন, খারাপ কাজ থেকে মুক্ত করুন।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, তুমি কেমন আছো?
হরে কৃষ্ণ, আমি ভালো আছি।
হুম, তোমার নাম কি?
অর্পণ দাস।
অর্পণ। আচ্ছা, তুমি সাম্প্রতিক আমাদের একজন iskan চট্টগ্রামের গৃহস্থ কাউন্সিলের একজন প্রধান সদস্য বলরাম করুণা প্রভুকে তুমি কিছু অভিযোগ দিয়েছো যে লিখিতভাবে এবং ভিডিও আকারে দিয়েছো, এবং আমরা দেখেছি যে এই শরণাগতি প্রভু এবং ভক্তি প্রেম গদাধর গোস্বামী মহারাজ, চারুচন্দ্র প্রভু, এদেরকে তুমি তোমার সাথে চিন্ময় কৃষ্ণ প্রভুর সাথে কোনো ধরনের শারীরিক নির্যাতন করেছে তোমাকে, সেই বিষয়ে তুমি কিছু কথা বলেছো। হ্যাঁ, আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি সত্য সত্য কথাগুলো বলবা, ঠিক আছে? তুমি কি শারীরিকভাবে সুস্থ আছো?
হ্যাঁ।
মানসিকভাবে সুস্থ আছো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি গুরুকুলে কখন থেকে জয়েন করেছো?
দুই হাজার সতেরো।
দুই হাজার সতেরো নাকি ষোলো?
সতেরো।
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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চিন্ময়কৃষ্ণ আসলে অ্যাকচুয়ালি ঘটনাগুলো আমাকে বলো তো, যে চিন্ময়কৃষ্ণ প্রভু তো একজন ব্রহ্মচারী এবং পুণ্ডরীক ধামের অধ্যক্ষ, তোমার সাথে কি ঘটনা হয়েছে?
আমাকে মানে রুমের মধ্যে মেসেজ করতে নিয়ে যেত, নিয়ে গিয়ে মানে যে কাজ সমকামী যেটা বলে সেটা করাতো,
হুম, সমকামিতা মানে কি? এটা কি এটা কি কি ধরনের,
মানে যৌন কাজ বলে।
কিভাবে করতো
বলতো যে এদিকে এটা চুমু দে, এরকম।
তোমাকে? কি তোমার সাথে কি এই, অর্থাৎ আমি তোমাকে সরাসরি বলি, যেহেতু তোমার বয়স কত এখন?
ষোলো।
ষোলো বছর। হ্যাঁ, তো তোমার সাথে প্রথমে কখন, একদম প্রথম কোন দিন বা কত মাস আগে এই ঘটনাটা ঘটেছে?
দুই মাস আগে।
মানে পুণ্ডরীক ধাম থেকে বের হওয়ার দুই মাস আগে।
হ্যাঁ।
হ্যাঁ, উনি কিভাবে ডাকতো তোমাকে, কখন, বা রাত্রে ডাকতো নাকি দিনে ডাকতো?
রাত্রে।
রাত্রে ডাকতো। রাত কয়টা বাজে?
ধরেন নয়টা সাড়ে নয়টা।
নয়টা সাড়ে নয়টা বাজে। হ্যাঁ, ডেকে তোমাকে কি বলতো প্রথমে?
বলতো মানে মেসেজ টেসেজ করতে বলতো।
কিরকম ভাবে মেসেজ করতা?
মানে হাত পা গুলো মানে মেসেজ করতাম করে, তারপর বলতো যে এরকম।
উনার পরনে কি থাকতো?
গামছা।
গামছা থাকতো। তোমার পরনে কি থাকতো?
আমারও পরনে কাপড় ছিল এমনি।
ধুতি কাপড়, অর্থাৎ এই তোমাদের গুরুকুলের ড্রেসটা থাকতো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো তখন তোমাকে কিভাবে মেসেজ করতে বলতো?
না এমনি বলতো হাত পা গুলো কামাচ্ছে ম্যানেজ করতে বলতো, তারপর বলতো যে ওইদিকে হলে আমার এই ধর শপথ কর বলতো যে ওনার কবর টবর ধরে শপথ কর
কি ধরে? কবচ ধরে শপথ করে। কি বলতো শপথ করে কি বলতো?
হলে তুই আমার সাথে এগুলো করতে তো এগুলো কাউকে বলবি না,
এগুলো মানে কিনগুলো কি করতো?
মানে যে খারাপ কাজগুলো করতো সেগুলো কাউকে যেন না বলতে বলতো।
আচ্ছা আচ্ছা, খারাপ কাজগুলো কি তুমি কি ওকে করতা নাকি ও তোমাকে করতো?
ও আমাকে করতো।
তোমাকে করতো না। মানে তোমার সাথে কতবার হয়েছে এরকম?
আমার সাথে দুইবার হয়েছে।
দুইবার হয়েছে না? আচ্ছা, যদি তোমাকে যদি উপর থেকে বলা হয় যে এই শারীরিক সম্পর্কটা করলে ডিএনএ টেস্ট দিতে হয় যা প্রমাণস্বরূপ, হ্যাঁ, তুমি কি ডিএনএ টেস্ট দিতে প্রস্তুত আছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে, এখন তুমি বলবা যে কখনো তুমি কি ওকে করেছো বা তোমার তোমার জননেন্দ্রিয়ের মধ্যে মানে অর্থাৎ ধরেছে কখনো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোমার সাথে এই যে এই অবৈধ কর্মগুলো ঘটেছে, তুমি কি আর স্থানীয় কোনো ভক্তদেরকে জানিয়েছো?
হ্যাঁ, আমি জানিয়েছিলাম তিরুপ্রভুকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরুপতি প্রভুকে জানিয়েছো। অর্থাৎ তিরুপতি প্রভু তখন পুণ্ডরীক ধামে ছিল, ধামে ছিল।
গ্রামে ছিল।
তখন তিরুপতি প্রভু কি বলেছে তোমাদেরকে?
বলছে যে এগুলো আমি এগুলো আমি জানি না, আমি এরকম শুনি না শুনি না। তারপর অনেকদিন ধরে এরকম বলতে বলতে বলতেছে উনি আমাকে বলতে যে তুই এগুলো কিভাবে জানাস? আমি একবার মানে শিবভূতার কথা বলতেছে, এইটুকু মধ্যে শুনেছিলাম।
হুম হুম, আচ্ছা আচ্ছা, পরবর্তীতে তোমরা কোথায় গিয়েছো? রংপুর চলে গিয়েছো।
হ্যাঁ।
মহারাজকে সমস্ত কিছু বলেছো।
হ্যাঁ।
আমাকে যে কথাটা বলছো সেম কথাটা কি মহারাজকে বলেছো?
হ্যাঁ।
ওনারা কি কোন ধরনের চিন্ময় কৃষ্ণ প্রভুর বিরুদ্ধে স্টেপ নিবে এরকম আশ্বাস দিয়েছে তোমাকে?
না, এরকম বলেনি, বলতো যে এগুলো খারাপ কথাগুলো বাদ দাও, এরকম করে বলছিল মহারাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ তোমাকে তো কোনো ধরনের আশ্বাস দেয়নি। আচ্ছা, সাম্প্রতিক চারুচন্দ্র প্রভু তোমার থেকে স্টেটমেন্ট নিয়েছে, তুমি কি ওনাকে সবকিছু বলেছো?
হ্যাঁ। হ্যাঁ বলেছি।
উনি কি আশ্বাস দিয়েছে তোমাদেরকে?
উনি কিছু বলেনি তেমন, উনি বলতো পরে দেখা যাবে। এরপর আরো অনেকজনকে ডেকেছে, ডেকে এরপর নিয়েছে, নিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এখন তোমার সাথে যে চিন্ময় কৃষ্ণ প্রভু শারীরিক সম্পর্ক এবং তোমাকে অনেক নির্যাতন করেছে, বলাৎকার যাকে বলা হয়, যেটাকে সমকামিত বলা হয়, হ্যাঁ, তো এগুলোর কি তুমি কি বিচার চাও?
হ্যাঁ।
হুম, তোমার পড়ালেখার ক্ষতি হয়েছে এবং তুমি একটা মানসিকভাবে হেজিটেশন ভোগ করছো, এগুলো তো আমাদের iskan এর মধ্যে কোনো শিক্ষা নেই, ঠিক আছে?
হ্যাঁ।
কোনোদিন কারোর কাছ থেকে দেখেছো, কোনো বক্তব্য থেকে দেখেছো এগুলো?
হ্যাঁ। না।
হুম, এই নোংরামিগুলো?
না।
ঠিক আছে, তাহলে ঠিক আছে, আমরা এগুলো তোমার কথা মতো, যেহেতু তুমি আমাকে এই কথাগুলো বলছো, হ্যাঁ, আমি কি করব, এগুলো আমি আমাদের নাড়ুগোপাল প্রভু আছেন, আমাদের গুরু মহারাজ আছেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন, এগুলো আমি অ্যাপ্রুভ করব, ওনাদেরকে আমরা সাবমিট করব এবং ওনারা এগুলোর অ্যাকশন নেবে, ঠিক আছে?
হ্যাঁ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। নিত্যবন্ধ গৌরদাস। আমি প্রায় অনেক দিন যাবৎ, প্রায় আট নয় বছর যাবৎ পুণ্ডরীক ধামে অবস্থানরত।
এই যে ধামের মধ্যে এত সমস্যা চলছে, যে বিষয়গুলো আগে থেকে মানে চলে আসছে, বাট এগুলো নিয়ে মানে তদারকি করতাম না, বা এই বিষয়ে কিছু বললেও বা কাউরে বলার মতো সেরকম গিয়েছিল না। কিন্তু হঠাৎ আমি কিছুদিন যাবত আবার দেখতেছি কি অতিরিক্ত ছেলেদের উপর নির্যাতন নির্যাতন হচ্ছে, বা মাঝে মাঝে এমনই দেখি ওখানে অনেক ধরনের মানে গন্ডগোলও চলছে ধামের মধ্যে। কিন্তু।
এতক্ষণ ধরে দেখলেন যে চিন্ময় প্রভুর বিরুদ্ধে বিভিন্ন ধরনের নাকি নালিশ জমা পড়েছিল এবং সেই ভিত্তিতেই এরপরে কি হলো না, রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে দেওয়া হলো তার বিরুদ্ধে এবং তার নামে আদালত থেকে তাকে কিন্তু তার যে জামিন সেটা বাতিল করে তাকে কারাগারে নিয়ে নিল বাংলাদেশের সরকার, ইউনূসের, ডক্টর ইউনূসের সরকার। এবং তারপরে তুলকালাম পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে, ওয়ার্ল্ড নিউজ নাকি সেটাকে কভার করছে। অর্থাৎ আপনারা জানেন, ইসলামকে বারবার টার্গেট করার জন্য, ইসলামকে অবনমিত করার জন্য বারবার চেষ্টা চালিয়ে যাচ্ছে কিছু চটি চাটা গদি মিডিয়া, যেগুলো আপনাদের সামনে একেবারে পরিষ্কার। কিন্তু এই Chinmay pravu সব সময় হেডলাইনে এই মুহূর্তে রয়েছে পশ্চিমবঙ্গের একটি চ্যানেলে, যেই চ্যানেল ব্যান্ড হয়ে গেছে বাংলাদেশে, সেই চ্যানেলে আর সেই কাতুকুতুটা ফাঁস করতে পারছে না সেই চ্যানেল। এই যে কাতুকুতুর যে ভিডিও যেগুলো আপনারা দেখলেন, একবারে সচক্ষে যে প্রমাণ, সেই প্রমাণ তারা দেখাক টিভিতে যে Chinmay pravu এরকম ব্যক্তি ছিল, সমকামিতার সঙ্গে যুক্ত ছিল। তারা কিন্তু বলবে না যে সমকামিতার সঙ্গে Chinmay pravu যুক্ত ছিল, কারণ iskan এর সে একজন পূজারী ছিল, বলবে না। কিন্তু আমাদের দায়িত্ব আপনাদের সামনে এটা কিন্তু তুলে ধরা। আপনাদেরকে দেখালাম সেই ভিডিও। দর্শক, এর পরেও কি বলবেন ইসলাম আমাদের খারাপ ধর্ম? নাউজবিল্লাহ, একবারেই বলবেন না। ইসলাম সবসময় শ্রেষ্ঠ ধর্ম, কাউকে লাঞ্ছিত করার ধর্ম এটা নয়, শান্তি রক্ষার জন্য বার্তা দেয় এই ইসলাম। আর ইসলামের বিরুদ্ধে সব সময় সাজিশ রচেন অসীমের মতো কিছু লোক, এই চিন্ময় প্রভুর মতো কিছু লোক, আর কিছু লোক জেলে আটকেই থেকে যায় বাংলাদেশের আইনে, ভারতের আইনে তারা কিন্তু বাঁধা পড়ে রয়ে যায়। কিন্তু কেন এরকমটা হবে? সঠিক তদন্ত কেন হবে না? আর ছাত্রছাত্রীদের সঙ্গে যদি কোনো শিক্ষক বা শিক্ষিকা বা তার গুরু এই রকম আচরণ করে থাকে, তাহলে কি সেই প্রতিষ্ঠানে আপনার ছাত্রছাত্রীকে বা ওই প্রতিষ্ঠানের গুরুকুলে আপনার ছাত্রছাত্রীকে আপনি রাখবেন? মানে ভাবুন, লিঙ্গ গালে পুরে দিচ্ছে। আরো অনেক কথা শুনলেন যেগুলো উচ্চারণ করার মতো নয়। দর্শক, কি বলবেন জানাবেন কমেন্ট বক্সে। দেখতে থাকুন News ten Bangla. ধন্যবাদ।